ওম নমঃ শিবায়। মিথুন রাশি জাতক 2026-এ সবচেয়ে বড় ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটতে চলেছে, আপনারা প্রস্তুতি নিতে পারেন। 2026 আপনার জীবনের সব কিছু গতিপথকে বদলে দেবে। 7-8টি ভবিষ্যৎবাণী রয়েছে আজকের এই ভিডিওতে, যেগুলো আপনার জীবনে ঘটবেই ঘটবে। ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে মিথুন রাশি জাতক জাতিকাদের, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলেই ভালো করে বুঝতে পারবেন ঠিক কী গোচর, কী পরিবর্তন রয়েছে, কোন জায়গাতে ধ্যান রাখার প্রয়োজন থাকবে, সমস্ত বিষয়। আপনারা ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতেই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। তো চলুন, মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। বছরের শুরুতে বৃহস্পতি আপনার রাশিতেই থাকবে, কেতু থার্ড হাউসে, সূর্য মঙ্গল বুধ শুক্র আপনার ঠিক ভাগ্যের ঘরে, সরি সপ্তম ঘরে, শনি কর্মের ঘরে, রাহু ভাগ্যের ঘরে। তো সবার প্রথমত যেটা লক্ষ্য করা যাবে, আপনার যদি স্বাস্থ্য নিয়ে সম্পর্কিত কথা বলি, পুরোটা বছর আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্য ওভারঅল ঠিকঠাক থাকবে, ওই সামান্য পরিমাণ কিছু ছোটোখাটো সমস্যা, স্কিন ইনফেকশান, অ্যালার্জি টাইপ কিছু সমস্যা দেখা দিতে পারে। ওই ফেব্রুয়ারি মার্চের দিকে সামান্য কিছু হেলথ ইস্যু লক্ষ্য করা যেতে পারে। আদারওয়াইজ আর তেমন কোনো স্বাস্থ্য নিয়ে সম্পর্কিত ব্যাপারে তেমন চিন্তার কোনো কারণ লক্ষ্য করছি না। স্বাস্থ্য মিথুন রাশি জাতক জাতিকাদের ভালো থাকবে। আপনাদের রাশিতে বৃহস্পতি থাকার কারণে আপনার মধ্যে পজিটিভ অ্যাটিটিউড, খুব ভালো বুদ্ধিমত্তা এবং দায়িত্বশীলতা, জ্ঞানের ভাণ্ডার কিন্তু হতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত একটা ভালো বিষয় বলা যেতে পারে। আর যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হবে 2026-এ, সেটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এমনকি সেটা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে হতে পারে, হওয়ার সম্ভাবনা সেখানে কিন্তু অত্যন্ত প্রবলভাবে রয়েছে। যাদের কথাবার্তা চলছে, যোগাযোগ করছে, তাদের জন্য কথা বললাম। আর যারা ব্যবসাপাতির জায়গায় রয়েছেন, ব্যবসাপাতি খুবই ভালো থাকবে। নতুন ব্যবসা শুরু করার প্ল্যান আপনি অবশ্যই নিয়ে এগিয়ে যেতে পারেন। ব্যবসাপাতি খুব ভালো থাকবে। ব্যবসার জায়গায় যদি অলরেডি কোনো বন্ধ হয়ে যাওয়া ব্যবসা ছিল সেটা পুনরায় চালু হতে পারে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। দাম্পত্যের জায়গাতে সামান্য আপ ডাউন লেগে থাকবে, তাও আবার ওই 1-2 মাসের পর থেকেই কিন্তু সেটা খুব ভালো হয়ে যাবে।
সামান্য একদম, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি এরকম দুটো মাস আপনাকে একটু বিশেষ ধ্যান রাখলেই হবে। ছোটোখাটো ঝগড়া ঝামেলা হতে পারে, আর তেমন কোনো চিন্তার কারণ নেই। আপনাদের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে খুব বড় এবং ভালো পরিবর্তন হতে চলেছে বা হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা অনলাইন টেকনিক্যাল লাইনে কাজ করছেন বা এই ধরনের ফিল্ডে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বা নিয়ে যাওয়ার কোনো রকম পরিকল্পনা রেখেছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো থাকবে, খুব মানে খুবই ভালো। তবে আপনার ভাগ্যে রাহু রয়েছে, তাই কিছুটা সমস্যা তো দেবেই ভাগ্যক্ষেত্রে। অর্থাৎ আপনি সব কিছু ওকে ওকে সব পরিশ্রম করেছেন, সব কিছু রেডি, লাস্টে কোনো না কোনো একটা কারণে কোনো বিষয় ক্যান্সেল হয়ে যাওয়া, না হয়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু ফেস করতে হতে পারে। কারণ ভাগ্যের জায়গায় কিছু না কিছু সমস্যা তো দেবেই। পিতার সাথে আপনার সম্বন্ধ ভালো রাখুন, পিতার সাথে কোনোভাবে ঝগড়াঝাটি জড়াবেন না। পিতার হেলথ একটু গুরুত্ব রাখবেন। এবছর পিতার হেলথ আপনাকে সামান্য চিন্তা কিন্তু দেবে, তাই অবশ্যই পিতার দিকটা খেয়াল রাখবেন। মায়ের কথাবার্তা একটুখানি আপনাকে সংযত থাকতে হবে, কোনো বিষয় নিয়ে খুব বেশি ঝগড়া ঝামেলা করা থেকে একেবারে বিরত থাকুন। পুরনো যত রকমের যা খরচপাতি রয়েছে সেগুলোকে একটুখানি কন্ট্রোলে আনার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হয়। আর যারা মিথুন রাশির জাতক জাতিকারা পারিপার্শ্বিক কিছু ঝামেলা, ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি এরকম কিছু সময় বা এরকম কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের বলবো খুব শীঘ্রই সেই সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করা, ভাবনা করার কোনো প্রয়োজন নেই। যিনারা অনেক দিন ধরে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, আপনারা সেদিকে কিছুটা মনোযোগ বাড়াতে পারেন। এমনকি এই বছরের শুরুতেই কিন্তু আপনাদের বড় লাভের সুযোগ থাকবে, বড় যাত্রার সুযোগ থাকবে। আপনারা অবশ্যই সেখানে যেতে পারেন এবং সময় কাটাতে পারেন। সেক্ষেত্রে দিনকাল ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আর যেনারা অনেক দিন ধরে পারিপার্শ্বিক কোনো বিষয় নিয়ে খুবই চিন্তিত রয়েছেন, আপনাদের চিন্তা দূর হবে এবং সেখানে অবশ্যই সুফল আসার সম্ভাবনা থাকবেই থাকবে। খরচ একেবারে কম করুন, যতটা সম্ভব হয় ততটাই কন্ট্রোলে আনুন, সেটা কিন্তু খুবই জরুরি। আবারও বললাম, তাই খেয়াল রাখুন। মেডিকেল সেক্টরে খরচ হওয়া কিংবা কোনো অনুষ্ঠান আয়োজন, তো এরকম কিছু ক্ষেত্রে জিনিস পড়ে থাকে, তাই আপনাকে অবশ্যই সেটাকে ঠিকঠাক করতে হবে এবং সেটা খুবই জরুরি রয়েছে।
নিজের যত রকমের পুরনো বন্ধুবান্ধব আত্মীয়স্বজন রয়েছে তাদের প্রতি একটা অবশ্যই ধ্যান রাখার বিষয় রয়েছে। যাদের কাজকর্মেতে কোনো রকম পরিবর্তন ছিল না তাদের নিশ্চিত পরিবর্তন আসবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন, চোখ কান অবশ্যই খোলা রাখবেন। কর্মের জায়গায় যারা ক্যাজুয়াল কাজ করছিলেন তাদের পার্মানেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ কর্মক্ষেত্রে সিনিয়র বসের সাথে সম্পর্ক ভালো হবে এবং পজিটিভিটি অবশ্যই বজায় থাকবে। আর যাদের কাজ ছিল না অবশ্যই কাজ হবে, চিন্তার কারণ নেই। আপনারা চোখ কান খোলা রাখুন আর চেষ্টাটা অবশ্যই 100% রাখবেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। বেড়াতে যাওয়ার প্ল্যান থাকলে আপনারা অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে সময় সুযোগ ভালোই থাকবে আপনাদের। আপনারা ভ্রমণের পরিকল্পনা রাখুন, সময়কাল ভালো থাকবে। আর ওভারঅল বছর বলা যায় মিথুন রাশির জন্য ঠিকঠাকই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। দেখে রাখার কয়েকটা ব্যাপার, সেটা হচ্ছে প্রথমত আপনি আপনার হেলথ সামান্য খেয়াল রাখবেন, পিতার দিকটা গুরুত্ব রাখবেন, পিতার সাথে বুঝে বুঝে চলবেন। আর অবশ্যই অবশ্যই নিজের সিদ্ধান্তগুলো একটু ভেবেচিন্তেই নেবেন, না হলে আপনাকে পরবর্তীকালে খুব পস্তাতে হতে পারে। তাই অবশ্যই সে ব্যাপারে একটু সতর্ক থাকবেন, ধ্যান রাখবেন। আর আপনারা যারা সন্তানের প্ল্যানিং করছেন, সন্তানের দিক দিয়ে রিলেশনের জায়গা ওভারঅল ঠিকঠাকই থাকবে, ঠিকঠাক নয় খুব ভালো নয় খুব খারাপ। আর সন্তান প্রাপ্তির দিক দিয়ে অবশ্যই সময়কাল ভালো থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন 2026 আপনাদের জন্য বেস্ট একটা বছর হতে পারে। আপনারা আপনাদের মতো করে চেষ্টা করতে পারেন, বা ওভারঅল সেদিক দিয়ে সময়কাল ভালোই যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। কিছু উপাচার আপনাদের রেগুলার ফলো করা প্রয়োজন, সেটা হচ্ছে সূর্যদেবকে জল অর্পণ করবেন, দ্বিতীয়ত হচ্ছে গণেশ দেবতার পুজো করবেন, 3 নম্বর কাজ হচ্ছে মহাদেবের নাম জপ করুন, আর চতুর্থ কাজ হচ্ছে অবশ্যই অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান ধ্যানে গুরুত্ব রাখবেন। ভিডিওতে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।